কথায় আছে মুভি এমন বানাও যেন মানুষের ব্রেন নিয়ে খেলা করে। পৃথিবীতে এমন অনেক মানুষ রয়েছে যারা বিভিন্ন ক্ষমতার অধিকারী, তার মধ্যেই একটি হলো হিপনোটিস্ট, অর্থাৎ যারা মানুষকে মুহূর্তের মধ্যেই বশীকরণ করতে পারে। মুভিতে এরকমই কিছু বিশেষ ক্ষমতা সম্পন্ন মানুষ একজন সাধারণ লোকের ক্ষতি করতে চায়, কিন্তু প্রশ্ন হচ্ছে কেন? ওই লোকটি কি পেরেছিল শেষ পর্যন্ত নিজেকে তাদের থেকে বাঁচাতে? সবকিছু জানতে চলেছি আজকের এই মুভিতে। এবং মুভির শেষ দৃশ্যে এমন কিছু রহস্যময় ঘটনার উদ্ঘাটন হয় যা সম্পূর্ণ মুভির গল্পকে 360 ডিগ্রি ঘুরিয়ে দেয়। তো বেশি কথা না বাড়িয়ে গল্পের দিকে যাওয়া যাক। সিনেলজিক তোমাদের জন্য নিয়ে এসেছে 2023 সালে মুক্তি পাওয়া একটা অসাধারণ থ্রিলার মিস্ট্রি মুভি যার নাম হিপনোটিক। শুরুতেই মুভির মেইন ক্যারেক্টারকে দেখানো হয় যার নাম ড্যানি রক। সে পেশায় একজন ডিটেকটিভ এবং তার সামনে যে মহিলা বসে রয়েছে সে একজন বিশেষ থেরাপিস্ট যে মানুষকে সম্মোহিত করতে পারে, মানে হিপনোটাইজ। আর এর মাধ্যমে সে সকল মানুষদের গোপনীয় অনেক বিষয় সম্পর্কে জানতে পারে। তো থেরাপিস্ট ড্যানিকে হিপনোটাইজ করার পর জিজ্ঞাসা করে, তুমি শেষবার কখন তোমার মেয়েকে দেখেছিলে? এর উত্তরে ড্যানি তাকে জানায়, আমার মেয়ে পার্কে খেলছিল, আমি তার সামনেই বসেছিলাম, কিন্তু নজর সরাতেই সেকেন্ডের মধ্যে আমার মেয়ে আমার চোখের সামনে থেকে গায়েব হয়ে যায়। আমি তাকে পাগলের মতো এদিক ওদিক খুঁজতে থাকি, কিন্তু আমি তাকে আশেপাশের কোথাও পাইনি। কেউ তাকে আমার চোখের সামনে থেকে তুলে নিয়ে যায়। ড্যানি এইসব কথা ওই থেরাপিস্টকে বলছিল। এরই মাঝে ড্যানির ফোন বেজে ওঠে। ড্যানিকে ফোন করেছে তার এক সহকর্মী এবং তার খুব ভালো একজন বন্ধু যার নাম নিক্স। নিক্স ড্যানিকে ডিউটির জন্য ডাকছিল, আর এই জন্য ড্যানি সেখান থেকে চলে আসে এবং একটা লিফটের মধ্যে উঠে গেলে সে তার ফোনে থাকা মেয়ের ছবি দেখতে থাকে। আসলে তার মেয়েকে কিডন্যাপ করেছিল 18 বছর বয়সী এক যুবক, কিন্তু তাকে গ্রেপ্তার করা হলেও সেই কিডন্যাপিং এর বিষয়ে কোনো কিছুই মনে করতে পারে না এবং এক পর্যায়ে প্রমাণের অভাবে তাকে ছেড়ে দেওয়া হয়। আর এই ব্যাপারটার জন্যই ড্যানি সর্বদাই এক গভীর চিন্তায় মগ্ন থাকত। ড্যানি বাইরে আসলে দেখতে পায় নিক্স তার জন্য গাড়ি নিয়ে অপেক্ষা করছে এবং সে ড্যানিকে জানায় তাকে একটু আগেই একটা অজানা নাম্বার থেকে ফোন দিয়ে জানানো হয়েছে তাদের শহরে যে ব্যাংকটা রয়েছে, the bank of Austin, সেখানে ডাকাতি হতে চলেছে আর ডাকাতদের লক্ষ্য শুধুমাত্র 23 নম্বর লকার চুরি করা। নিক্স জানায় কয়েকদিন আগেই the bank of অস্টিনের দ্বিতীয় শাখাতেও ডাকাতি হয়েছিল, কিন্তু অদ্ভুত ব্যাপার হচ্ছে সেখানেও 23 নম্বর লকার থেকেই চুরি হয়। আর আরও অবাক করা বিষয় হলো তারা কোনো টাকা পয়সা চুরি করে না, শুধুমাত্র 23 নম্বর লকারে যা থাকে তাই চুরি করে। এতে ড্যানি নিক্সকে জানায় তারও একটা লকার আছে ওই ব্যাংকে। দৃশ্য পরিবর্তন হয় এবং দেখানো হয় ব্যাংকের বাইরে একটা চাকচিক্যময় আধুনিক সার্ভার রুমের মতো একটা গাড়ি, যার ভেতরে বসে রয়েছে ড্যানি এবং তার সহকর্মীরা। তারা কেন বসে রয়েছে? কারণ তারা আগে থেকেই জানতো আজ এই ব্যাংকে ডাকাতি হবে, আর ডাকাতকে ধরার জন্যই তাদের এই বিশেষ ধরনের ফাঁদ তৈরি করা। কিছুক্ষণ পর তারা বাইরে লাগানো গোপন ক্যামেরার মাধ্যমে দেখতে পায় একটা স্মার্ট স্যুটটাই পরা লোক, যাকে দেখেই চোর চোর মনে হচ্ছিল, এরকম একজন লোক সামনে রাখা পাবলিক সিটে গিয়ে বসে। এই হ্যান্ডসাম মুরব্বী লোকটার নাম লেভ ডেল রেনি ওরফে ডেল। দেখা যায় কিছুক্ষণ পর সেখানে একজন মহিলাও আসে, যে ফোনে কথা বলতে বলতে ডেলের পাশে বসে যায় এবং মুহূর্তের মধ্যেই ডেল তাকে হিপনোটাইজ করে নেয় এবং বলে, আজ এত পরিমাণ গরম পড়েছে যার জন্য মানুষের অবস্থা একদম নাজেহাল। সে বাইরে দাঁড়িয়ে থাকা গার্ডদেরকেও কিছু একটা বলে অ্যান্ড সেখান থেকে চলে যায়। ড্যানি ওই লোকটাকে চলে যেতে দেখলে দ্রুত গাড়ি থেকে বের হয় এবং ব্যাংকের মধ্যে চলে আসে। যদিও নিক্স তাকে এসব করতে নিষেধ করছিল, কিন্তু সে কারো কথাই শোনে না। ড্যানি ব্যাংকের ভেতরে আসে এবং ম্যানেজারকে বলে, আমি আমার লকারটা খুলতে চাই। এদিকে দেখানো হয় ওই মহিলাকে যাকে ডেল হিপনোটাইজ করেছিল। সে রাস্তা দিয়ে যাচ্ছিল এবং তার সমস্ত কাপড় চোপড় খুলে ফেলে, কারণ তার মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে আজ প্রচণ্ড লেভেলের গরম, এবং সে একদম রাস্তার মাঝখানে চলে আসে। আর এই চক্করে সেখানে কিছু গাড়ি অ্যাক্সিডেন্ট করে দেয়। এদিকে আবার দেখানো হয় ড্যানিকে। ম্যানেজার তাকে লকার রুমে নিয়ে এসেছে, কিন্তু লকার খোলার আগেই ম্যানেজার বলে, আরে লকারের চাবিটা কোথায় গেল? হয়তোবা আমি নিয়ে আসতে ভুলে গেছি। আর এই জন্য ম্যানেজার বাইরে গেলে দেখা যায় চাবিটা ড্যানির কাছেই রয়েছে। এই জন্য তার কাছে চাবিটা রয়েছে, কারণ সে আগেই ম্যানেজারের কাছ থেকে চাবিটা চুরি করে নিয়েছিল। তো যাই হোক, ম্যানেজারে চলে যাওয়ার পর ড্যানি লকার 23 খুলে ফেলে এবং তার মধ্যে যা দেখতে পায় তা একদম ড্যানির হোশ উড়ে যাওয়ার মতো, কারণ সে সেখানে তার মেয়ের ছবি দেখতে পায়। এদিকে রেল ব্যাংকের একটা কর্মচারীকে হিপনোটাইজ করে লকার 23 খুলে নিয়ে আসতে বলে। আর এই জন্য ব্যাংকের ওই কর্মচারী ডেলের কথা মতো লকার 23 খুলতে গেলে সেখানে ড্যানি তাকে বাধা দেওয়ার চেষ্টা করে এবং তার দিকে বন্দুক তাক করে, কিন্তু তার কোনো কিছুতেই কাজ হয় না। ততক্ষণে সেখানে ডেলের হিপনোটাইজ করা কিছু গার্ড চলে আসে এবং ড্যানির ওপর গুলি চালায়। আর এইদিকে লকার 23 নিয়ে এই মহিলা একটা গাড়িতে উঠে পড়ে। ওই সময় নিক্স এবং বাকি সদস্যরা রাস্তায় হওয়া অ্যাক্সিডেন্ট নিয়ে পড়েছিল, কিন্তু সৌভাগ্যবশত ওই গাড়িটাও অ্যাক্সিডেন্টের মাধ্যমে উল্টে যায়। আর এরপর দেখা যায় ডেল সেখানে আসে এবং ওই গাড়ি থেকে লকার 23 নিয়ে চলে যায়। ততক্ষণে ড্যানি বাইরে চলে আসে এবং ডেলের পিছু করলে একটা পরিত্যক্ত বিল্ডিংয়ের ছাদে এসে পৌঁছায়। ড্যানির বাকি সহকর্মীরাও সেখানে হাজির হয় এবং ডেলের দিকে বন্দুক তাক করে, কিন্তু মুহূর্তের মধ্যেই ডেল তার সহকর্মীকে হিপনোটাইজ করে ফেলে, যার ফলে ড্যানির সহকর্মীরাই ড্যানির দিকে বন্দুক তাক করে। কিন্তু ড্যানির চিন্তা একটাই, তার মেয়ে কোথায়? এই জন্য ড্যানি ডেলকে তার কাছে থাকা তার মেয়ের ফটো দেখায় এবং বলে, আমার মেয়ে কোথায়? কিন্তু ডেল ড্যানির কথায় খুব একটা গুরুত্ব না দিয়ে বলে, ওই ছবিটা আমাকে দিয়ে দাও। ড্যানি ডেলের কথায় অসম্মতি জানায়, আর এই জন্য ডেল তার দুই সহকর্মীকে একে অপরকে শুট করতে বলে এবং সে ঝাঁপিয়ে পড়ে ওই বিল্ডিং থেকে। ড্যানি সঙ্গে সঙ্গেই বিল্ডিংয়ের উঁচু থেকে নিচে তাকায়, কিন্তু সে ডেলকে নিচে কোথাও দেখতে পায় না। এরপর ড্যানি নিক্সের সাথে দেখা করে এবং তাকে বলে, লকার 23-তে আমার মেয়ের ছবি কিভাবে আসলো? উত্তরে নিক্স তাকে বলে, আমার মনে হয় কেউ তোমার মেয়েকে ইচ্ছে করে জেনে বুঝে কিডন্যাপ করেছে, কারণ তুমি একজন ফেমাস ডিটেকটিভ আর এই জন্য তোমার শত্রুর অভাব নেই। কেউ ইচ্ছে করে জেনে বুঝে তোমার সাথে গেম খেলছে। রাত নেমে আসে, পুরো ঘর অন্ধকার। ড্যানি তার অন্ধকার রুমে বসে তার ডিভাইসে কাজ করছে। এরকম সময়ে হঠাৎ করে তার ফোন বেজে ওঠে। নিক্স তাকে ফোন করেছে। সে তাকে জানায়, আমরা জানতে পেরেছি গতদিনের ওই ব্যাংক ডাকাতির খবরটা আমাদেরকে কে দিয়েছিল। এই খবরটা দিয়েছিল একজন মহিলা, যে বিভিন্ন জায়গাতে শো করে বেড়ায়। ড্যানি এই কথা শোনা মাত্রই সঙ্গে সঙ্গে ওই মহিলার সাথে দেখা করতে তার দোকানে যায়। ড্যানি সেখানে পৌঁছালে দেখতে পায় ওই মহিলাটি একটা বডি বিল্ডারে চিকিৎসা করছিল। কেমন চিকিৎসা এটা বলতে পারবো না, তবে চিকিৎসা করছিল এটা বাস্তব। এই মহিলার নাম হলো Diana Cruz. But the important thing about this মহিলা সেটা হচ্ছে এই মহিলাও যে কাউকে হিপনোটাইজ করতে পারত, আর এটা বোঝা যায় তখন যখন সে ওই বডি বিল্ডারকে হিপনোটাইজ করে বাইরে পাঠিয়ে দেয়। ড্যানি তাকে ব্যাংকের ডাকাতির বিষয় জিজ্ঞাসা করে, সে কিভাবে জানলো এই সকল বিষয়। কিন্তু ডায়না তার প্রশ্নের উত্তর না দিয়ে উল্টো সে ড্যানিকে প্রশ্ন করে। সে বলে, আচ্ছা ব্যাংকের ডাকাতির ঘটনায় তুমি কি এখনো অবধি কাউকে গ্রেপ্তার করেছো? উত্তরে ড্যানি বলে, না, কাউকেই গ্রেপ্তার করিনি। আর এরপর ডায়না হঠাৎ করে রেগে যায় এবং তাকে এখান থেকে চলে যেতে বলে। ওদিকে বাইরে দেখা যায় ডেলকে। সে ওই বডি বিল্ডারকে হিপনোটাইজ করে ফেলে এবং তার মাধ্যমে ডায়নার দোকানে একটা অ্যাক্সিডেন্ট করিয়ে দেয়, আর এখানেই ওই বডি বিল্ডারের মৃত্যু হয়। এরপর ড্যানি ডায়নাকে একটা পরিত্যক্ত পুলিশ স্টেশনে নিয়ে আসে এবং তাদের সাথে ছিল নিক্স। ড্যানি ডায়নাকে বলে, আসলে এখানে হচ্ছেটা কি, আমি কিছুই বুঝতে পারছি না। আর এরপর ডায়না তার মুখ খুলতে শুরু করে। সে তাদেরকে জানায়, ওই লোকটা যার নাম ডেল, সে একজন বড় মাপের হিপনোটিস্ট। ওই দিন ব্যাংকে যা কিছু ঘটেছিল তা কেউই ইচ্ছে করে ঘটায়নি, তাদের সকলকে হিপনোটাইজ করা হয়েছিল আর এগুলো করেছিল ডেল। হিপনোটাইজ করা হলে কোনো ব্যক্তি তার স্বাভাবিক চিন্তা শক্তি হারিয়ে ফেলে এবং যে তাকে হিপনোটাইজ করেছে সে তার কমান্ড মেনে চলতে বাধ্য হয়। ডায়না ড্যানি এবং নিক্সকে জানায়, আমিও হিপনোটাইজ করতে পারি। আর এই জন্য নিক্স তাকে বলে, আচ্ছা আমার উপর করে দেখাও। আর ডায়না তার কথা মতো তার উপর হিপনোটাইজ করে এবং তাকে বলে, তুমি এখন একজন কয়েদি। আর এইটা বলার সঙ্গে সঙ্গে নিক্স নিজেকে কয়েদির মতো করে ফেলে এবং কান্না করতে শুরু করে। এরপর ডায়না তাকে বলে, নিক্স, তোমার পরিষ্কার বাতাসের দরকার। আর এরপর নিক্স পরিষ্কার বাতাসের জন্য বাইরে চলে যায়। ডায়না ড্যানিকে জানায়, আমি তোমার উপরও হিপনোটাইজ করেছিলাম, কিন্তু কোনো কাজ হয়নি। বছর কয়েক আগে আমেরিকান সরকার একটা আলাদা ডিভিশন তৈরি করেছিল, যার মধ্যে শুধুমাত্র আমাদের মতোই যারা বিশেষ ক্ষমতা সম্পন্ন তাদেরকে অন্তর্ভুক্ত করার পরিকল্পনা করা হয়। কিন্তু ড্যানি ডায়নাকে বলে, আমাকে শুধুমাত্র ডেল সম্পর্কে বলো, আমার অন্য কোনো বিষয়ে কোনো ইন্টারেস্ট নেই। ডায়না তাকে বলে, ডেল হলো একজন লিজেন্ড, হিপনোটাইজের জগতে তার মতো শক্তিশালী আর দ্বিতীয় নেই, আমাদের শক্তি তার কাছে কিছুই নয়। ডেল আমাদের সাথে আমেরিকান সরকারের তৈরি করা ওই ডিভিশনের অন্তর্ভুক্ত ছিল, কিন্তু একটা সময় পর তার শক্তির উপর তার অহংকার হয় এবং সেই সম্পূর্ণ ডিভিশনকে তার নিজের নিয়ন্ত্রণে নেওয়ার চেষ্টা করে। আর এই জন্য সরকার তাকে সেই ডিভিশন থেকে বাইরে বের করে দেয়, যার ফলে সে তাদেরকে হত্যা করছে যাদের কাছে হিপনোটাইজের মতো বিশেষ ক্ষমতা রয়েছে। এরই মধ্যে হঠাৎ করে লাইট অফ হয়ে যায় এবং সম্পূর্ণ রুম অন্ধকার হয়ে যায়।
ড্যানি এবং ডায়না দেখতে পায় দূরে নিক্স দাঁড়িয়ে আছে এবং আস্তে আস্তে এক অদ্ভুত অঙ্গভঙ্গিতে তাদের দিকে এগিয়ে আসছে। ডায়না বুঝে যায় নিক্সকে ডেল হিপনোটাইজ করে দিয়েছে, আর ডায়না এতটা শক্তিশালী নয় যে হিপনোটাইজকে নষ্ট করতে পারে। নিক্স ডায়নাকে শেষ করার জন্য তার দিকে এগিয়ে আসছিল। ড্যানি তাকে সেখানেই থেমে যেতে বলে, কিন্তু নিক্স তার কোনো কথাই শুনছিল না। এক পর্যায়ে বাধ্য হয়ে ড্যানি নিক্সের পায়ে গুলি করে, কিন্তু সে যে কোনো উপায়ে ডায়নাকে শেষ করতে চায়, আর এই জন্য ড্যানি তাকে সেখানকার জেলখানার সাথে হাতকড়ি পরিয়ে দেয়। কিন্তু নিক্স তাতেও শান্ত হয় না। মনে হচ্ছিল সে তার হাত ছিঁড়ে ফেলে হলেও আজ ডায়নাকে শেষ করবেই। ডায়না ভালো করে জানতো ডেলের হিপনোটাইজ করা কোনো ব্যক্তি কখনো পিছপা হয় না, আর এই জন্য সে সেখানে পড়ে থাকা বন্দুক তোলে এবং নিক্সকে শেষ করে দেয়। ড্যানি তার সহকর্মী এবং বন্ধু নিক্সকে মরতে দেখে অনেক কষ্ট পায়, কিন্তু এর চেয়েও বড় সমস্যা হচ্ছে নিক্সের খুনের দায় এখন তাদের মাথার ওপর। এরপর দেখা যায় ড্যানি এবং ডায়না লুকিয়ে একটা রেস্টুরেন্টে বসে রয়েছে। এখানে ড্যানি ডায়নাকে জানায় ডেল ব্যাংক থেকে লকার 23 চুরি করতে এসেছিল, যার মধ্যে ছিল তার মেয়ের ছবি। কিন্তু সে বুঝতে পারছে না তার মেয়ের ছবি দিয়ে ডেলের কি কাজ। এরই মধ্যে সেখানে একজন পুলিশ অফিসার চলে আসে এবং তাদের দুজনকে দেখে নিজের বন্দুক বের করতে যাবে, কিন্তু ততক্ষণে ডায়না তাকে হিপনোটাইজ করে ফেলে। কিছুক্ষণ পর ওই পুলিশ অফিসারকে তার টিম ফোন করলে সে তাদেরকে জানায় ড্যানি এবং ডায়না এখানে নেই, আমার মনে হয় তারা অন্যদিকে গেছে। এরপর তারা দুজন ওই রেস্টুরেন্ট থেকে বের হতে যাবে, এরকম সময়ে পুলিশ অফিসারদের ওয়াকি টকি থেকে ডেলের আওয়াজ ভেসে আসে। সে পুলিশ অফিসারকে জানায় ড্যানি এবং ডায়না ওই রেস্টুরেন্টে রয়েছে। তারা বাইরে গেলে দেখতে পায় ডেল পুলিশকে নিয়ে রেস্টুরেন্টের বাইরে দাঁড়িয়ে আছে। ড্যানি তাদেরকে দেখে সেখান থেকে পালিয়ে যায় এবং কোনো রকমে সেখানে থাকা একটা রেল স্টেশনে গা ঢাকা দেয়, কিন্তু ডেল তার লুকানো মুশকিল করে দিয়েছিল। কিছুক্ষণ পর ড্যানি বুঝতে পারে ডেল তার ওপর হিপনোটাইজ করছে, কারণ তার সবকিছু অদ্ভুত মনে হচ্ছিল। তার চারিপাশের পরিবেশ উল্টোপাল্টা হয়ে যায়। এরপর ড্যানির সামনে ডেল এবং তার হিপনোটাইজ করা দুজন কনস্টেবল আসে। ডেল তাদের হুকুম দেয় ড্যানিকে ধরে আনতে, কিন্তু এরই মধ্যে সেখানে ট্রাক নিয়ে হাজির হয় ডায়না এবং ড্যানিকে উধাও করে নিয়ে যায়। এবারের মতো ড্যানি ডেলের হাত থেকে বেঁচে পালিয়ে যায়। পথিমধ্যে যাওয়ার সময় ডায়না ড্যানিকে জানায়, তোমার উপর কোনো রকমে হিপনোটাইজ কাজ করে না, আর এই জন্যই তুমি বারবার বেঁচে যাও। হয়তোবা তোমার মস্তিষ্কের মধ্যে এমন কোনো ঘটনা রয়েছে যা হিপনোটাইজের চাইতেও বেশি প্রভাব বিস্তার করা, আর আমার মনে হয় এই ঘটনাটা তোমার মেয়েকে নিয়ে, তোমার মেয়ের কিডন্যাপিং এর বিষয়টা তোমার মস্তিষ্কে এতটা গভীর প্রভাব ফেলেছে যার ফলে তোমাকে হিপনোটাইজ করা অনেক কঠিন। আমি তোমাকে হিপনোটাইজ করতে না পারলেও ডেল কোনো না কোনো উপায়ে তোমাকে সে কাবু করেই ফেলবে। এরপর তারা দুজনে একটা বস্তিতে এসে পৌঁছায়, যেখানে তারা এমন এক লোকের সাথে দেখা করতে এসেছে যে ডায়নাকে এই হিপনোটাইজ শিখিয়েছিল। ড্যানি এবং ডায়না ওই লোকের কাছে যায় এবং তাকে তার মেয়ের ছবি দেখায়। এই লোকের নাম হলো জেরেমি।
ড্যানি তাকে বলে, আমার অনেকগুলো প্রশ্ন মনের মধ্যে ঘুরপাক খাচ্ছে, তার মধ্যে একটা হলো ওই ব্যাংকের লকারে আমার মেয়ের ছবি কিভাবে গেল। জেরেমি বলে, দেখি তোমার মেয়ের ছবিটা দেখাও, কে তোমার মেয়ে? ড্যানি তাকে তার মেয়ের ছবি দিতেই যাবে, এরই মধ্যে ডায়না তার হাত ধরে ফেলে, কারণ তার সন্দেহ ছিল এটা জেরেমি নয় বরং অন্য কেউ। ডায়নার সন্দেহই সত্যি হয়, এটা ডেল। ডেলকে দেখা মাত্র ডায়ানা এবং ড্যানি সেখান থেকে পালিয়ে যায়, কিন্তু তাদের সবচেয়ে বড় বিপদ শুরু হয় এখান থেকে, কারণ ডেল সম্পূর্ণ বস্তিবাসীকেই হিপনোটাইজ করে দিয়েছিল, যার ফলে তাদের পালানো মুশকিল হয়ে যায়। বস্তির প্রত্যেকটা মানুষ ড্যানি এবং ডায়নাকে ধরার জন্য মরিয়া হয়ে ওঠে। এরপর ড্যানি চালাকি করে একটা বাইক চালককে ফেলে দেয় এবং তার বাইক নিয়ে সেখান থেকে পালিয়ে যায়। কিন্তু এখানেও তার শান্তি নেই, কারণ তার কাছে সম্পূর্ণ বস্তিটাই কেমন যেন উল্টোপাল্টা লাগছিল। এক পর্যায়ে তারা এমন এক জায়গায় এসে ফেসে যায় যেখানে সামনে আর কোনো রাস্তাই নেই। বস্তির মানুষ এখনও তাদের পেছনে পড়ে আছে। এরই মাঝে হঠাৎ করে কয়েকজন পুলিশ অফিসার সেখানে হাজির হয় এবং বস্তির সকল মানুষকে নিয়ন্ত্রণ করে ফেলে। আর এই পুলিশ অফিসারগুলো এসেছিল ডেলের হুকুমে, কারণ তাদের সবার উপর ডেল হিপনোটাইজ করেছে। কিছুক্ষণ পর পেছন থেকে ডেল তাদের সামনে আসে এবং ড্যানিকে হিপনোটাইজ করার চেষ্টা করে, কিন্তু হঠাৎ করে পুলিশগুলো উল্টো ডেলের দিকেই গান পয়েন্ট টার্গেট করে। ডেল এতে অবাক হয়ে যায়, কারণ তার হিপনোটাইজ ভেঙে গেছে আর এখানে শুধুমাত্র ডায়নাই হিপনোটাইজ করতে পারে। ডেল ডায়নার দিকে এক অদ্ভুত আক্রমণাত্মক দৃষ্টিতে তাকায়, কিন্তু ডায়না বলে, আমি কিছুই করিনি। ড্যানি ডেলকে বলে, এটা আমি করেছি, কিন্তু এটা কিভাবে সম্ভব? ড্যানি নিজেও জানে না সে এটা কিভাবে করেছে। ড্যানি ডায়নাকে চিন্তা এবং ক্লান্তির স্বরে বলে, এই দুনিয়াতে কি এমন কেউ নেই যে আমার এই রহস্যগুলো সমাধান করতে পারে? এরপর ডায়না ড্যানিকে অন্য আরেকজন লোকের কাছে নিয়ে আসে যে ডায়নার সাথেই হিপনোটাইজ শিখেছিল, যার নাম রিভার। সে তাদেরকে নিয়ে যায় তার তৈরি করা একটা আন্ডারগ্রাউন্ড বেসমেন্টে। আর এখানে জানা যায় এই বান্দা শুধুমাত্র একজন হিপনোটিস্ট নয়, বরং একজন গণ্যমান্য হ্যাকারও। ডায়না রিভারকে সবকিছু জানায়, আর এখন রিভারকে ডেলের সাথে ড্যানির মেয়ের কি সম্পর্ক এটা বের করতে বলে। এবং আরও একটা অদ্ভুত বিষয় হচ্ছে ড্যানি তার অজান্তেই ডেলকে হিপনোটাইজ করে ফেলেছিল। এটা কিভাবে সম্ভব? এই রহস্যগুলো জটি রিভারকে খুলতে হবে। রিভার এই কথাগুলো শুনে অবাক হয়ে যায় এবং তার সার্ভার কম্পিউটার স্ক্রিনে বসে পড়ে এই রহস্যগুলো সমাধান করার জন্য। রিভার ড্যানির সকল ডিটেলস খুললেও সেখানে তার ওয়াইফের কোনো ডিটেলস দেওয়া ছিল না, আর এই জন্য রিভার আলাদা করে তার ওয়াইফের নাম জিজ্ঞাসা করে। আর এইবার তার ডিটেলস খুলে গেলে সে ড্যানিকে জানায় তার স্ত্রীও একজন ডিভিশন এজেন্ট, মানে হিপনোটাইজের মতো তারও কিছু বিশেষ ক্ষমতা রয়েছে। শুধুমাত্র তাই নয়, সে এত ক্ষমতাধর যে বাকি এজেন্টদের মধ্যে তার লেভেল ছিল 4-এ। ড্যানি তার ওয়াইফের সম্পর্কে অজানা এসব তথ্য জানতে পেরে অনেক অবাক হয়ে যায়। যাই হোক, তারা রিভারের বাড়িতেই রয়েছে। ডায়না গোসল করতে গেছে, আর এদিকে ড্যানি তার মোবাইল ফোনে তার মেয়ে এবং ওয়াইফের ছবিগুলো দেখছিল। এরই মাঝে হঠাৎ করে এক অজানা নাম্বার থেকে তার কাছে কল আসে। ফোন রিসিভ করতেই ড্যানি বুঝে যায় এটা ডেল। ডেল তাকে বলে, ডায়নাকে মেরে দাও। ডেলের এরকম উল্টাপাল্টা কথা শুনে ড্যানি তার ফোন কেটে দেয়। এরপর সে ডায়নার দেরি হওয়াতে তার গোসলখানার বাইরে যায় এটা দেখতে যে ডায়না নিরাপদ আছে কিনা। এরই মাঝে ড্যানি লক্ষ্য করে টেবিলের উপর যে ধারালো কেচিটা রাখা ছিল সেটা এখন তার হাতের মধ্যে। কিছু তো গড়বড় অবশ্যই রয়েছে। ড্যানি আস্তে আস্তে তার নিজের ওপর নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছিল। তার বারবার মনে হচ্ছিল কেউ তাকে দিয়ে ডায়নাকে মারতে চায়, কিন্তু ড্যানি সর্বোচ্চ চেষ্টা করে ডায়নাকে রক্ষা করার। ডায়না ওয়াশরুম থেকে বাইরে আসে এবং ড্যানির অদ্ভুত আচরণ দেখে বোঝা যায় কোনো সমস্যা রয়েছে। এই জন্য সে ড্যানির হাতে চাকুটা নিয়ে নেয় এবং ডায়না ড্যানির সঙ্গে ঘনিষ্ঠ হতে শুরু করে। এরপর দেখানো হয় মধ্যরাত। হঠাৎ করে ড্যানি চোখ খোলে। এর মানে ড্যানি ঘুমায়নি, বরং সে একটা সুযোগের অপেক্ষায় ছিল। সবাই ঘুমিয়ে আছে। এরকম সময় ড্যানি রিভারের কম্পিউটার ওপেন করে এবং পুনরায় সব তথ্য চেক করে জানতে পারে তার ওয়াইফের নাম ডায়না ক্রুজ, মানে এই ডায়নাই তার ওয়াইফ। সেটা বিশ্বাস করতে পারছিল না, আর এই জন্য এইবার সে তার ফোনটা চেক করলে দেখে তার ফোনেও ডায়নার ছবি রয়েছে। আর এরপর সে ওই কম্পিউটারে তার মেয়ের নাম সার্চ করলে জানতে পারে তার মেয়ের কাছে এক্সট্রিম হাইপোটনিক এবিলিটি রয়েছে, মানে একটা বিশেষ ধরনের ক্ষমতা রয়েছে। এরই মধ্যে ডায়না সেখানে চলে আসে। ড্যানি তাকে জিজ্ঞাসা করে, আমার মেয়ে কোথায়? তোমরা তাকে কোথায় লুকিয়ে রেখেছ? এর উত্তরে ডায়না জানায়, আমি নয়, তুমিই তাকে লুকিয়ে রেখেছ। এরপর ড্যানি অতীতের একটা ফ্ল্যাশব্যাক দেখতে পায়, যেখানে ড্যানি এবং ডায়না তার মেয়েকে নিয়ে ঝগড়া করছে। আর এটা এই জন্য কারণ সরকার তার মেয়েকে সেই হিপনোটনিক ডিভিশনে অ্যাড করতে চায়, কিন্তু ড্যানি এটা একদমই চায় না, কারণ তার মেয়ে এখনো ছোট। এই জন্য সে তার মেয়েকে কোথাও লুকিয়ে রেখেছে। ড্যানির সাথে এতক্ষণ যা কিছু হয়েছে সব কিছুই একটা ধোঁকা। বাস্তবে তো সে সরকারের তৈরি করা সেই ডিভিশনের মধ্যেই রয়েছে এবং ডিভিশনের মেম্বাররা তার সামনে দাঁড়িয়ে আছে। আজ পর্যন্ত তার সাথে যা কিছু হয়েছে এবং সে যাকে যাকে দেখেছে তারা সবাই এই ডিভিশনের সদস্য, সেটা তার বন্ধু নিক্স, ব্যাংকের কর্মচারী অথবা তার সহকর্মী হোক না কেন। আসলে এই সকল পরিকল্পনা ড্যানি অনেক আগেই করেছিল, কারণ সে ভালো করেই জানতো সে তার মেয়েকে লুকিয়ে রাখলেও তারা তাকে হিপনোটাইজ করে তার মেয়েকে খুঁজে নেবে। এই জন্য সে নিজের ওপরেই এমন হিপনোটাইজ করেছে যাতে সে নিজেই ভুলে গেছে তার মেয়ে কোথায়। কিছুক্ষণ পর সেখানে ডেল আসে। ডেল হলো এদের লিডার। সে বলে, বিগত 4 বছর থেকে তোমার সাথে আমরা এই একই গেম খেলছি, কিন্তু কোনোভাবেই তোমার মুখ থেকে তোমার মেয়ের খোঁজ বের করতে পারিনি। দয়া করে এবার বলে দাও তোমার মেয়ে কোথায়, আমরা তাকে উচ্চ লেভেলের একটা ট্রেনিং দেওয়াবো, যার ফলে সে অনেক বেশি শক্তিশালী হয়ে যাবে। কিন্তু ড্যানি এই কথায় খুব একটা গুরুত্ব না দিয়ে বাইরে চলে যায় এবং দেখতে পায় বাইরে ওই সকল সেট আপ করা যেগুলো ঘটনা ড্যানির সাথে ঘটেছিল। একটু পর ডেলও বাইরে আসে এবং ড্যানিকে বলে, এই গেমটা আমি তোমাকে দিয়ে বারবার খেলেছি, কিন্তু তোমার মতো স্ট্রং মস্তিষ্কের মানুষ আমি আজ পর্যন্ত দেখিনি। যখনই আমরা আমাদের কাজ হাসিল করেই ফেলবো, এরকম মুহূর্তে তুমি সবকিছু জেনে যাও আর আমাদের পরিকল্পনা আবারও ব্যর্থ হয়ে যায়। এসব কথা শুনে ড্যানি তাদেরকে বলে, যদি তোমরা বারবার চেষ্টা করার পরেও আমার মুখ থেকে কথা বের করতে না পারো তাহলে আবারও প্রস্তুত হয়ে যাও, কারণ আমি তো আমার মুখ খুলব না। এরপর তারা আবারও ড্যানিকে বেহুশ করে দেয় এবং ভেতরে নিয়ে যায়। কিছুক্ষণ পর তার কাছে ডায়না আসে এবং কৌশলে ড্যানিকে তার মেয়ের ব্যাপারে জিজ্ঞাসা করে। ড্যানি একটা মুচকি হাসি দেয় এবং বলে, এটা তোমরা কখনোই জানতে পারবে না। এরপর কোনো কিছুতেই কাজ না হলে ড্যানিকে আবারও হিপনোটাইজ করা হয় এবং সবকিছু প্রথম থেকে শুরু হয়। সবকিছুই প্রথমের মতো ঘটছিল, থেরাপিস্টের কাছে যাওয়া, লিফটে ওঠা, এমনকি সেখান থেকে বাইরে আসা। কিন্তু এইবার ড্যানির সবকিছুই মনে ছিল, সে শুধুমাত্র এই সকল গেমের নাটক করছিল। কিছুক্ষণ পর যখন তার ডেলের পিছু করতে হতো, তখন সে তার পিছু না করে সেখানে থাকা একটা গাড়ি নিয়ে পালিয়ে যায়। সবাই তার পিছু করছিল, এমনকি ডেল নিজে কয়েকজন লোক নিয়ে হেলিকপ্টারের মাধ্যমে তার পিছু করছিল। দেখা যায় ড্যানি গভীর জঙ্গলের মধ্যে নির্জন একটা বাড়িতে এসেছে, আর এখানেই রয়েছে তার মেয়ে এবং সাথে রয়েছে তার বাবা মা, মানে ড্যানির বাবা মা। ড্যানি ভেতরে যায় এবং তার মেয়ের সাথে দেখা করে। ততক্ষণে বাইরে ডেল এবং ডিভিশনের বাকি সদস্যরা চলে আসে। ড্যানির মা বাবা তাদেরকে সেখানে ঢুকতে বাধা দিলে ডায়না তাদের বলে, আপনারা এই বিষয়ে কথা না বললেই ভালো হয়। কিন্তু ডেলকে দেখা যায় সে একদম নিস্তব্ধ হয়ে দাঁড়িয়ে আছে এবং তার সদস্যদের ইশারা করে ড্যানির বাবা মাকে শেষ করে দিতে। তার কথা মতো ড্যানির বাবা মাকে গুলি করা হয়। গুলির আওয়াজ শুনে ড্যানি বাইরে আসে এবং ডায়নাকে বলে, তুমি কি আসলেই সেই যাকে আমি আমার মন প্রাণ দিয়ে ভালোবেসেছিলাম? তুমি কি আসলেই এইসব আমাদের মেয়েকে শেখাতে চাও? এরই মধ্যে সেখানে হাজির হয় তাদের মেয়ে। তাদের মেয়ের নাম হলো মিনি। এটা মুভিতে বলা হয়নি, তাই বলে দিলাম। তার মা তাকে দেখে অনেক খুশি হয়। মিনি তার মাকে বলে, তুমি শুধরে যাও, আমি তোমাকে সম্পূর্ণরূপে সাপোর্ট করব। এরপর মিনি ডিভিশনের বাকি সদস্যদের দিকে এক অদ্ভুত দৃষ্টিতে তাকায় এবং তারা একে অপরকে গুলি করে নিজেরাই নিজেদেরকে শেষ করে দেয়, কারণ মিনি এদের সবার চাইতে অনেক বেশি শক্তিশালী। আর এইসব কিছু ডেল দাঁড়িয়ে থেকে চুপচাপ দেখছিল, কারণ তার কিছুই করার ছিল না। আসলে এইসব কিছু ছিল ড্যানির মাস্টার প্ল্যান। সে এইবার ইচ্ছে করে ডিভিশনের সবাইকে এখানে নিয়ে এসেছে যাতে একসাথে সবাইকে শেষ করা যায়। কিছুক্ষণ পর সেখানে ড্যানির বাবা মা আসে। আসলে আগে যাদেরকে মারা হয়েছিল সেটা শুধুমাত্র তাদের চোখের ধোকা। এদিকে মিনি তার মায়ের মস্তিষ্ককে তার নিয়ন্ত্রণে নিয়ে নেয়, যাতে করে সে এই সব কিছুতে বাধা দিতে না পারে। এবং সর্বশেষ মিনি তার চোখের ইশারায় ডেলকে নিয়ন্ত্রণে নিয়ে নেয় এবং নিজের হাতেই তার মৃত্যু ঘটায়। ডেলের মারা যাওয়ার পরপরই ডায়না ডেলের স্ট্রং হিপনোটাইজ থেকে বের হয়ে যায়। এরপর দেখা যায় ড্যানি, ডায়না, তার মেয়ে মিনি এবং ড্যানির মা সেখান থেকে হেলিকপ্টারে করে চলে যায়। এখানে থেকে যায় শুধুমাত্র ড্যানির বাবা। এর পেছনে একটা গভীর রহস্য রয়েছে, সেটা হচ্ছে ড্যানির বাবার রূপে এটা হলো ডেল। ড্যানির বাবাকে অনেক আগেই ডেল মেরে দিয়েছে। আর এরপর ডেল আবারও পিছু করা শুরু করে ড্যানি এবং তার পরিবারের। কিন্তু এর পরবর্তী ঘটনা দেখানোর আগেই এই সাসপেন্সে ভরা মুভি এখানে শেষ হয়ে যায়। তো কেমন লাগলো আজকের এই মুভিটা কমেন্ট করে জানিয়ে দিও। ওয়েট, যদি ভিডিওটি ভালো লেগেই থাকে তাহলে শুধুমাত্র একটা লাইক আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের কাছে আমার চাওয়া এতটুকুই। দেখা হচ্ছে পরবর্তী কোনো ইউনিক সাসপেন্স কনসেপ্টের মুভিতে। ততক্ষণের জন্য বিদায়।